কিসের সংস্কার? ডক্টর ইউনূস, আপনি কি রাষ্ট্রের মালিক? আপনি তো ন্যাশনাল ইন্টারন্যাশনাল সকল ব্যবসা লাইসেন্স নিয়ে নিয়েছেন। আ''ন্দো'লন করেছি আমরা, আমাদের জনগণ, জনগণের লাইসেন্স কই? জনগণের চোখে ধুলো দিয়ে অতিথি বিপ্লবী ইউনূস সরকার সংস্কারের নাটক সাজিয়ে নিজের দেশ লুট করছেন এবং বিদেশিদেরকে, আমেরিকাকে দেশ লুট করার জন্য পথ তৈরি করে দিয়েছেন। এই যে সংস্কার সংস্কার খেলছেন, কিসের সংস্কার? এই যে সংস্কারের জন্য সকলকে ডেকেছেন, সেখানে কি করিডোর ছিল? করিডোর আলোচনা করেছেন রাজনৈতিক দলগুলোর সাথে? সংস্কারের নাটক করছেন, সেখানে কি সেন্ট মার্টিন আমেরিকাকে দিয়ে দেওয়ার আলোচনা করেছেন? চট্টগ্রাম বন্দর জাতির প্রাণ, দেশের প্রাণ, এই প্রাণে আপনি আপনি আঘাত হানছেন। আমেরিকার মতো একটা বাস্টার্ডদেরকে আপনি চট্টগ্রাম বন্দর দিয়ে দেওয়ার দুঃসাহস করছেন। তারা বাঙালি, আমরা বাঙালি, একদম লটকে রাখবো, একদম লটকে ফেলবো। ইউনূস হাসিনারে টাইম দেয় নাই, ষোলো বছর নির্যাতন করেছে, দৌড়ায়া দৌড়ায়া মারছে বাংলাদেশের জনগণ। গণভবন থেকে খুনি হাসিনাকে উচ্ছেদ করেছে কেন? ভারতের সাথে পিরিত করার কারণে। ভারতের কাছে বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব বিক্রি করে দেওয়ার কারণে আমরা হাসিনাকে দৌড়া দৌড়া মারছি। আর তুমি আইসো আমেরিকার বাংলাদেশ দিয়ে দিবা, আমেরিকাকে বন্দর দিয়ে দিবা, ভারত আমেরিকাকে করিডোর দিয়ে দিবা, আমেরিকাকে সেন্ট মার্টিন দিয়ে দিবা। আমাদের রক্তের উপর, জীবনের উপরে দেখি পারো কিনা। হাসিনাকে কাপড় পরে বাংলাদেশ থেকে চলে যাওয়ার সুযোগ করে দিয়েছিলাম। ডক্টর ইউনূস, আপনি নাকি চাটকাইয়া ফোলা? আরে আমিও তো চাটকাইয়া ফোলা।
আমি তো মাস্টার সূর্য সেনের বংশধর। মাস্টার সূর্য সেনের কথা মনে আছে? ব্রিটিশকে দৌড়াইয়া দৌড়াইয়া মারছিল। প্রীতিলতার কথা মনে আছে? ব্রিটিশকে দৌড়াইয়া দৌড়াইয়া মারছিল। কি নিয়া? অস্ত্র হাতে নিয়া। ডক্টর ইউনূস, আমেরিকার হাতে চট্টগ্রাম বন্দর তুলে দিবা। আমি চাটকাইয়া বলা অস্ত্র হাতে নিতে বাধ্য করবে না। চট্টগ্রাম, অগ্নিজোড়া চট্টগ্রাম, এই চট্টগ্রামের ইতিহাস ব্রিটিশদেরকে তাড়ানোর ইতিহাস। এই চট্টগ্রামে লক্ষণ সেনের জন্ম হয় না। আপনি কি লক্ষণ সেন হওয়ার অপচেষ্টা করছেন? লর্ড মাউন্টব্যাটন হওয়ার।